ফুটবল নয়, রাজনীতি খেলল যুবরাজনগরে। স্কুল মাঠে টুর্নামেন্ট বন্ধের পেছনে রাজনৈতিক চাপের অভিযোগ। ত্রিপুরার যুবরাজনগরে একটি ফুটবল টুর্নামেন্ট ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত এই খেলা প্রতি বছরই হয় অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, কিন্তু এবছর খেলার মাঝপথে বন্ধ হয়ে যায় টুর্নামেন্ট। আয়োজকদের অভিযোগ, রাজনৈতিক চাপের জেরে স্কুল মাঠে আর খেলার অনুমতি দেওয়া হয়নি। একটা ফুটবল টুর্নামেন্ট, কিন্তু সেই খেলার বাইরেও চলছে আরেক খেলা, ক্ষমতার, রাজনীতির আর প্রভাব খাটানোর খেলা। ধলাই জেলার অন্তর্গত যুবরাজনগরে প্রতি বছর জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করে একটি ফুটবল টুর্নামেন্ট। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কুড়ি জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত খেলার জন্য যুবরাজনগর হাই স্কুল মাঠের অনুমতিও মিলেছিল। খেলা শুরু হয়েছিল যথারীতি। গ্রামবাসীদের অংশগ্রহণ, খেলোয়াড়দের প্রস্তুতি আর স্থানীয় তরুণদের উদ্দীপনা সব মিলিয়ে যেন এক উৎসব। কিন্তু চব্বিশ জুলাই চতুর্থ ম্যাচ চলাকালীন ঘটে অপ্রত্যাশিত ঘটনা। বটরাশি দলের এক সদস্যের সঙ্গে বিরোধ দলের হাতাহাতিতে উত্তপ্ত হয় পরিস্থিতি। পুলিশের অনুরোধ, খেলা সাময়িকভাবে স্থগিত রাখা হয়। পরদিনই এলাকাবাসীর স্বাক্ষর সহ একটি আবেদন জমা পড়ে পুলিশ সুপার ও স্থানীয় বিধায়কের কাছে। অনুমতিও মেলে, কিন্তু শর্ত ছিল স্কুল কর্তৃপক্ষের লিখিত সম্মতি লাগবে। কিন্তু অভিযোগ, বিজেপি সমর্থিত স্কুল ম্যানেজমেন্ট কমিটি কোনো লিখিত অনুমতি দেয়নি। এরপর আরও চাপ বাড়ে। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও বিজেপি নেতৃত্বের পুলিশের কাছে জানায়, টুর্নামেন্টে অশান্তির আশঙ্কা আছে। যেখানে খেলার মাধ্যমে সমাজে বন্ধন তৈরি হওয়ার কথা, সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ এক অসুস্থ দৃষ্টান্ত তৈরি করছে। খেলার মাঠকে ঘিরে বাড়ছে বিভাজন আর হারিয়ে যাচ্ছে ক্রীড়ার আসল উদ্দেশ্য।
গেছে মাসে গেছে মাসের বিশ তারিখ থেকে আমরা খেলাটা শুরু করছি। শুরু করার পরে চার দিন খেলা খুব সুন্দরভাবে হওয়ার পরে খেলাটা শেষে চার নম্বর দিন যেদিন খেলাটা শেষে আমাদের এখানে বাইরে মাঠের বাইরে কিছু উশৃঙ্খল হয়েছে। এটা নিয়ে আমাদের প্রশাসন তাকিয়া যে যিনি এখানে আসলা আইসেন উনি আমাদেরকে বলছিলেন যে তোমরা খেলাটা কিছুদিনের লাগি অফ রাখো। আমরা অফ রাখছি। এরপরে আমরা থানার মধ্যে গেছি, কইছেন ঠিক আছে তোমরা অপেক্ষা করো। আমরা এম এল এ স্যারের কাছ স্যারদের লইয়া গেছি, তাইনে কথা কইছেন তাইনে কইছেন ঠিক আছে তোমরা অপেক্ষা করো, এখন কিছু সিচুয়েশনটা সিচুয়েশনটা খারাপ সিচুয়েশনটা খারাপ। তে এরপরে কিন্তু হয়েছে কিছুদিন আমরা অপেক্ষা করার পরে দেখছি তারা পাস দেন না, এই ধরনের সমস্যা করে। আমরা আরও কিছুদিন গেছি, আরেকবার গেছি, কিন্তু যাওয়ার পরে তারা আমরা গত কয় তারিখ এক তিরিশ তারিখ আমাদের পাস দিয়ে দিছেন। এখান থেকে লগে লগে আমরা আইএস স্যারের কাছে ফোন করছি। আইএস স্যারে কইছেন ঠিক আছে তোমরা প্রশাসনের লিগেলি এক পারমিশন লইয়াও, আমরা এস এম সি তাকিয়া পাস দিয়া দিম। হ্যাঁ এ আমরা ফুটবল খেলা, হ্যাঁ যুবরাজনগর জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি ক্লাবের উদ্যোগে Kalamia prize money knockout football tournament এটা আমরা আরম্ভ করলাম।
কি খেলা শুরু করছিল আপনি? কি খেলা?
বর্তমানে আজকে আমরা গতকালকেই আমরা যখনই প্রশাসনের পাস পাইছি তখন আমরা এই একটা কপি এবং লিগেল প্রেয়ার করছি স্কুলের মধ্যে। স্কুলের অথরিটি তারা জানাইছে তারা এটা পাস দিত না। কেন দিত না? সম্পূর্ণ মণ্ডল থাকিয়া এবং আমাদের গ্রামের স্কুলের চেয়ারম্যান যে উনাকে, উনি আমরার সঙ্গে খেলাতে আসলেন, আগেও আসলেন, গতকালকে একটা খেলা হয়েছে, এই খেলাতেও আসলেন। উনি ওনার বাড়িতে সকাল সকাল গিয়ে ওনারা জোরজবস্তি করে ওনার হাত থেকে সিগনেচার নিয়ে অবৈধ খেলা বলে একটা পেয়ার লিখে এরপরে আমাদের গ্রামের প্রধান অমরিবালা নাথ উনার বাড়িতে যান, উনার বাড়িতে উনার সিল সিগনেচার নিয়ে উনি সিল সিগনেচার মারেন এবং অবৈধ খেলা বলে। আমরা এটা আমরা আপনার কাছে তুলিয়া ধরবো এবং পুরা ত্রিপুরাবাসীর কাছে তুলিয়া ধরবো যে এটা কিভাবে অবৈধ খেলা হয়। আমরা সম্পূর্ণভাবে লিগেলি আমরা প্রেয়ার করছি, কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে সম্পূর্ণ লিগেলি আমরা যেটা দেখছেন স্কুল আমরা পারমিশন দিছে বলতে আমাদেরকে হয়েছে তারা এসএমসি কমিটির সঙ্গে দেখা করে আমাদেরকে মিটিং করে তারা জানাবে। এই অপেক্ষায় আমরা আজকে বইছি। এখানে পুলিশ প্রশাসন আইছে দুইটার দিকে, দুইটার দিকে আওয়ার পরে আমরা কর তোমরা এখানে কেন ভিড় করছো, তোমরা কোনো পারমিশন নাই, তোমরা এখান থেকে চলো যাও। হ্যাঁ, তখন তপন দাস, হ্যাঁ তপন দাস পুলিশ, উনি এসে আমরা এইভাবে একটা প্রপোজাল দিয়েছেন যে তোমরা ফ্ল্যাগ খুলো, নাইলে আমরা তোমাদের ফ্ল্যাগ আমরা খুলবো। আমরা বলছি সব গ্রামবাসী এখানে আসলা, তারা আমরা সবাই বলছি যে আপনারা খুলে খুলেন, কোনো অসুবিধা নাই, খুলেন। কেন খুলবেন? আমরা তো কোনো ধরনের তোমার আইন বিরোধী কোনো ধরনের কাজ করছি না, তাহলে কেন খুলবেন? এরপরে আমরা স্যারে ডাকাইছেন এবং পুলিশ যিনি আসলা তিনি গেছেন এবং is sir এখানে আসলেন। সম্পূর্ণ তাইন তাইন ব্যর্থ, তাইন তাইন পারতো না, এটা জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে কেন পারতেন না।
Bureau report, Sangbad Pratiksha.